আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সন্দ্বীপ কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা দাখিল পরীক্ষার্থী 2025 ব্যাচ কর্তৃক আয়োজিত দোয়া অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত অতিথিবৃন্দ ও বড় ও ছোট ভাই বোনদেরকে জানাই হৃদয়ের গহীন থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্তরের গহীন থেকে আরো ধন্যবাদ জ্ঞাপন করছি যারা তাদের অতি মূল্যবান সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে আলোক উজ্জ্বল করেছেন। প্রিয় উপস্থিতি, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি আসমা আপনাদের সামনে হাজির হয়েছি। যে দিনটি মুখোমুখি না চেয়েও মুখোমুখি হতে হয় বারবার, তাই কবির ভাষায় বলতে হয়, যেতে যেতে হবে বহুদূর, তাই ছাড়া এই বাঁধন। বিরহ ব্যথা তো বইছে মনে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সকল মায়া সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায়ী ভাষণ। হাজারো স্মৃতি, আনন্দ, বেদনার সংমিশ্রণে এই প্রতিষ্ঠানের দিনগুলো অতিবাহিত হয়েছে। প্রতিষ্ঠানের শিক্ষকদের কাছে আমি কখনো প্রিয়, কখনো অপ্রিয়, কখনো ভালোবাসার, কখনো বিরক্তিকর ছাত্রী হয়েই কাটিয়ে দিলাম। এতদিনের এই সুন্দর মুহূর্তগুলো আজ কেবল আমার স্মৃতি, আমার কল্পনা, যে কল্পনা নির্ঘুম রাতের কারণ হয়ে আজও আমায় পীড়া দেয়। মাঝে মাঝে ভাবি, যদি এক বছর আগে ফিরে যেতে পারতাম, তাহলে এই সুন্দর মুহূর্তগুলো হয়তো আরো একবার অনুভব করতে পারতাম। কিন্তু তা শুধু আমার অবাস্তব কল্পনা। হে সুনামধন্য পিতাপীঠ, বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তব তুমি চেয়ে থাকলে পলক। তুমি কত সুন্দর দৃষ্টিনন্দন তা জানি না, তবে তোমার সুখ্যাতি অঞ্চলব্যাপী। সন্দ্বীপ কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মতো একটা সুনামধন্য প্রতিষ্ঠানে অধ্যয়নের সুযোগ পেয়ে আমি সত্যি গর্বিত। এই মনোরম পরিবেশ, কোমলমতি পাঠদান আমার অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হে প্রিয় শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধায় করি অবনত শির আপনাদের বন্দনায়। আমরা যেন উজ্জীবিত হই আপনাদের চেতনায়। শিক্ষাদানের ক্ষেত্রে আপনারা ছিলেন শৈল্পিক, আপনাদের একান্ত পরিচর্যায় বেড়ে ওঠা এক বাগান ফুল আমরা। আপনাদের স্নেহপূর্ণ পাঠদান আমাদের স্বপ্ন পূরণে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। যখন জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানতাম না, দ্বীন সম্পর্কে ভালোভাবে বুঝতাম না, তখন আপনাদের আন্তরিক স্নেহপূর্ণ পাঠদান আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করতেছে। আপনাদের প্রতি আমাদের আবেগ, অনুভূতি, ভালোবাসার অভাব কোনো কালেই ছিল না। আমাদের পিতামাতা আমাদের হাত ধরে পথ চলতে শিখান, কিন্তু এক পর্যায়ে এসে নির্দ্বিধায় নিশ্চিন্তে সে হাত আপনাদের কাছে তুলে দেন। এর চেয়ে বড় অভিভাবক আমার মনে হয় না হতে পারে। সদ্য ডিম থেকে ফুটে ওঠা বাচ্চা পাখির মুখে মা পাখি যেমন খাবার তুলে খাইয়ে দেন উড়তে না শেখা পর্যন্ত, আপনারাও ঠিক তেমনই ভাবে আমাদের শিক্ষাদানের চেষ্টা করছেন। এর মাঝে কোনো অবহেলা, কোনো কমতি আমাদের চোখে পড়েনি। আমি আমার কথাই বলি, তৃতীয় শ্রেণী পাশ করার পর আমার মা আমার ছোট্ট হাতটি ধরে আপনাদের কাছে দিয়ে যান। সে থেকে আজ অবধি আমি আপনাদের কাছে আছি। সুখে দুঃখে সর্ব অবস্থায় পেয়েছি আপনাদের একান্ত সঙ্গ, যার জন্য হৃদয় গহীন থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে আরো অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র মাদ্রাসার স্বনামধন্য অধ্যক্ষ মাওলানা নাজির আহমদ হুজুরের প্রতি, যিনি আলাদিনের প্রদীপের মতো করে আমাদের এই প্রতিষ্ঠান সন্দ্বীপ কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছেন।
তিনি একজন ছাত্রকে রুহানি পিতা স্নেহ দিয়েছেন। এজন্য প্রিয় উস্তাদদের জন্য দীর্ঘ নেক হায়াত কামনা করছি। প্রিয় শিক্ষাগুরু, আমার কিংবা আমাদের কিছু বলে হয়তো আপনারা ব্যথিত হয়েছেন, আপনাদের হৃদয়ে কম্পনের সৃষ্টি হয়েছে। তবে আমি আশাবাদী আপনারা আমার এবং আমাদের সকল ভুল ভুলে গিয়ে আমাদের দিকে ক্ষমার হাত বাড়িয়ে দেবেন। আপনাদের সামান্যতম বদদোয়া আমাদেরকে স্পর্শ করলে আমাদের জীবন হয়তো এখানেই থমকে যাবে, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের শাসন আমাদেরকে আমাদের লক্ষ্যে এভারেস্ট জয় করতে সাহায্য করবে। তাই আমাদের পূর্বে সকল ভুল ভুলে গিয়ে আমাদেরকে আপনাদের দোয়ার জগতে একটি স্পেশাল রাখবেন, যাতে আমরা সকলে আমাদের ব্যক্তিগত নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি। প্রিয় সহপাঠীবৃন্দ, অজানা কতগুলো মুখ, কে কোথা থেকে এসে একত্রিত হয়েছি তা আজ জানা নেই। শুধু মনে আছে অসংখ্য স্মৃতিকাড়া মুহূর্ত, যা অবলীলায় চোখের সামনে ভেসে আসছে আজ। কবি নজরুল বলেছেন, বিদায় বেলায় বিরহ ব্যথা আঁখি উঠে ছলছলি, যাবার বেলায় যে অপরিকা তারই মানুষ বলি। কেন জানি মনে হচ্ছে আজ দেহ থেকে প্রাণটাকে বিদায় দিয়ে দিচ্ছি। এই বিদায় লগ্ন আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে নবজীবনের ডাকে সাড়া দেওয়ার সময় অতি সন্নিকটে। এই প্রিয় শিক্ষাঙ্গন ছেড়ে আমাকেও যেতে হবে, যেমনি ভাবে আমাদের সিনিয়র ভাই বোনেরা বিদায় নিয়েছে।